আচ্ছা দেখি সবারটা ঠিকঠাক আছে কিনা।
3 4 5
গুড্ডু ভাই কত তাড়াতাড়ি করে খাচ্ছে দেখ। 1 2 10। পেটে ব্যথা করছে কেন? আরে হ্যাঁ, আমারও পেটে ব্যথা করছে। তাড়াতাড়ি করে বেডে নিয়ে শুয়ে দাও, আমি ওদের ট্রিটমেন্ট এক্ষুনি শুরু করছি। আরে এ কি, আমি সবুজ সবুজ। আরে হ্যাঁ বাচ্চারা, চিন্তা করো না, তোমরা এক্ষুনি সুস্থ।
চলো পিয়া দিদি, আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, এবার আমরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কম্পিটিশন করি। এখানে তো আমার প্রিয় কোকা কোলাও আছে। ওয়াও, কত সুন্দর সুন্দর কোল্ড ড্রিঙ্কস দেখেছিস? আরে হ্যাঁ গুড্ডু ভাই, চল এবার আমরা কম্পিটিশন করি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার।
আরে হ্যাঁ রে পিয়া, কিন্তু একটা রুল বানাই, ঠিক আছে? এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কম্পিটিশনটা যে সব থেকে কম সময়ের মধ্যে খেতে পারবে সেই জিতবে।
আর হ্যাঁ, এটা এক চুমুকে খেয়ে শেষ করতে হবে, ঠিক আছে? আমি তো থামস আপ খাবো, আমার তো থামস আপ খুব প্রিয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ফ্রেন্ডস, এবার আমি গ্লাসগুলোতে কোল্ড ড্রিঙ্কস ভরে নিই। তোদের কার কোনটা পছন্দ আমাকে বল, আমি সেই অনুযায়ী গ্লাসগুলো ভরে নিই। আরে এ কি, হাওয়াতে তো গ্লাসগুলো পড়েই যাচ্ছে।
কেলটু দাদা, আমি কোকা কোলা খাবো, আমাকে এক গ্লাস ভর্তি করে কোকা কোলা দেবে, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই দেখ আমরা কোকা কোলাও তো এনেছি, চলো নিয়ে যাই। এবার গ্লাসে করে ঢেলে দিই। ওয়াও, দেখ কত ফেনা উঠছে।
আরে হ্যাঁ কেলটু দাদা, কত ফেনা উঠছে। আরেকটু দাও, আরেকটু দাও, হয়নি তো।
আরে আরে গুড্ডু ভাই, তুই এক চুমুকে এতটা খেতে পারবি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল আরেকটু ভরে দিলাম। এই নে হয়েছে, ব্যাস ঠিক আছে। দেখ পুরো এক গ্লাস ভর্তি হয়ে গেছে।
ওয়াও, আমার তো এক্ষুনি খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি।
আরে না না, দাঁড়া দাঁড়া, ওয়েট কর। আরে পিয়া, তুই কোন ফ্লেভারটা খাবি বল?
আমি ফান্টা খাবো, আমাকে ওই ইয়েলো ফান্টা দে।
ওকে ঠিক আছে, চলো আমি ফান্টাটা নিয়ে আসি। এবার ফান্টাটাও গ্লাসে করে ঢেলে দিই। ওয়াও, সবকটা কোল্ড ড্রিঙ্কস দেখেছিস কত ফেনা ফেনা উঠছে, তার মানে এগুলো খুবই ঠান্ডা। আরে এটাতে তো দেখছি ফেনাতেই গ্লাস ভরে গেল, আর ড্রিঙ্কস তো খুবই অল্প একটু দেওয়া হয়েছে। ব্যাস ব্যাস, আর দেবো না, ঠিক আছে?
না না পিয়া দিদিকে আরেকটু দাও, সমান সমান তো হলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে তাহলে আরেকটু ঢেলে দিচ্ছি, তাহলেই হবে। আরে সত্যিই তো ভরছে না কেন, ফেনাতেই ভরে যাচ্ছে। চলো চলো, এবার গীতা তুই কি খাবি?
আমি থামস আপ খাবো, হোয়াইট থামস আপ।
ওকে, তাহলে আমি এই থামস আপটা গ্লাসে ভরে দিচ্ছি এবার, ঠিক আছে? এই নে ভরে দিচ্ছি।
হ্যাঁ, আমাকে কিন্তু পুরো গুড্ডু আর প্রিয়ার সমান দিবি।
ওকে ঠিক আছে, সবাইকে এক সমানই দেবো, নইলে তো তুই আগে জিতে যাবি যদি তোকে কম দিই। ওকে হয়ে গেছে, এবার দাঁড়া আমি স্ট্রগুলো নিয়ে আসি, তোরা পাইপ ছাড়া খাবি কি করে?
আরে হ্যাঁ যা, তাড়াতাড়ি করে স্ট্রগুলো নিয়ে আয়।
ওকে ওকে, এক্ষুনি যাচ্ছি আমি। এই তো এখানে কত স্ট্র রাখা রয়েছে, দেখেছিস তো? চলো এক এক করে দিয়ে দিই।
আরে তুমি আমাকে পিঙ্ক দিয়েছো কেন?
আরে তাতে কি হয়েছে, একটা নিলেই হলো। ওকে ঠিক আছে নে, সবাই এখন রেডি তো?
হ্যাঁ আমরা সবাই রেডি এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কম্পিটিশনে। আমিই জিতবো দেখবি পিয়া।
আরে না না, তোদেরকে সবকটাকে হারিয়ে আমিই জিতবো দেখবি।
আরে না আমি জিতবো।
আরে ঠিক আছে, কে জিতবে দেখা যাবে, এক্ষুনি শুরু করো গেম, ঠিক আছে? আচ্ছা দেখি সবারটা ঠিকঠাক আছে কি না। হ্যাঁ গুড্ডু ভাইয়ের কোকা কোলা, পিয়ার ফান্টা, গীতার থামস আপ সবই ঠিক আছে।
ঠিক আছে কেলটু, এবার তুই সরে দাঁড়া, এখন আমরা কম্পিটিশন শুরু করি।
1 2 3 স্টার্ট।
আরে আরে গুড্ডু ভাই তো খাওয়া শুরু করে দিয়েছে। 1 2 3।
গুড্ডু ভাই কত তাড়াতাড়ি করে খাচ্ছে দেখ।
4 5 6 7।
আরে এক্ষুনি শেষ হয়ে যাবে।
আরে বা গুড্ডু ভাই, তুই তো 7 সেকেন্ডেই শেষ করে দিলি। এবার আমার পালা, আমি তোর থেকেও তাড়াতাড়ি খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নে প্রিয়া, এখন তুই স্টার্ট কর। 1 2 3 স্টার্ট। নে খা। 1 2 3 4 5 6 7 8 9 10।
আরে পিয়া কি করছিস, একটু তাড়াতাড়ি খা। আরে পিয়া তুই খুব স্লো খাচ্ছিস, আর একটু তাড়াতাড়ি করে খা। হ্যাঁ আমি খাচ্ছি খাচ্ছি।
আরে পিয়া তোর তো 10 সেকেন্ড লেগে গেল।
আচ্ছা খুব ভালো খুব ভালো, এবার গীতা। হ্যাঁ হ্যাঁ এবার আমি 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 তো সবার আগে খেয়ে নেব মনে হচ্ছে।
Okay start. 1 2 3 4 5 6।
আরে গীতা তো দেখছি সব থেকে ফাস্ট খাচ্ছে। আরে আরে এরও তো দেখছি গুড্ডু ভাই সমান হলো।
আরে গীতারও তো শেষ 6 সেকেন্ডেই। আচ্ছা আচ্ছা মনে হচ্ছে গুড্ডু ভাইয়ের গীতা একই। ঠিক আছে ঠিক আছে, এবার রাজু তোর পালা। আরে হ্যাঁ হ্যাঁ, এই মেয়েদেরকে তো আমি চুটকিতেই ছাড়িয়ে দেবো। আমার তো মনে হচ্ছে 2 সেকেন্ডেই খাওয়া শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি তুই কয় সেকেন্ডে খেতে পারিস।
আচ্ছা ঠিক আছে রাজু, তুই সবসময় আমাদের এমন বলিস, তারপরে তো হারাতেই পারিস না।
আচ্ছা আচ্ছা রাজু, কথা না বলে কাজে করিয়ে দেখা তো, মেয়েদেরকে দেখিয়ে দে। স্টার্ট। 1 2। আরে এ কি রাজু, তোর তো 2 সেকেন্ডেই শেষ।
আরে বাহ, রাজু তো দেখছি 2 সেকেন্ডেই শেষ হয়ে গেল। ও কি করে এত তাড়াতাড়ি খেতে পারে ভগবানই জানে, বাপরে বাপ।
আচ্ছা ঠিক আছে রাজু, তুই জিতেছিস তাহলে। আরে বলেছিলাম না আমাকে তোরা হারাতে পারবি না। আরে আরে এ কি, আরে আমার পেটটা কেমন ব্যথা শুরু হয়ে গেল। আরে এ কি, আরে হঠাৎ করে আমার পেট ব্যথা করছে কেন মা? আরে আমার তো পেটে ব্যথা করছে।
রাজু দাদা আমারও পেট ব্যথা করছে। মা মা তুমি কোথায়? আমরা মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তার জন্য আমাদের এরকম পেটে ব্যথা করছে রাজু দাদা। আরে হ্যাঁ গুড্ডু ভাই, আমারও পেটে ব্যথা করছে। আরে পেটে ব্যথা করছে কেন? আরে হ্যাঁ আমারও পেটে ব্যথা করছে, মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসগুলো খাওয়ার জন্যই আমাদের এরকম পেটে ব্যথা করছে। আরে আরে কি হলো ফ্রেন্ডস, তোদের কি হয়েছে? তোদের কি পেটে ব্যথা করছে খুব? আরে এ কি হলো, তোরা তো বেশ ভালো করে কম্পিটিশন করলি, হঠাৎ করে এগুলো আবার কি হয়ে গেল? তোদের এত পেটে ব্যথা করছে কেন? দাঁড়া দাঁড়া আমি একটা কাজ করছি, গিয়ে রাধা আন্টিকে ডেকে নিয়ে আসছি। আমার বন্ধুদের এগুলো কি হয়ে গেল? আরে কি পেটে ব্যথা করছে, আমার মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসগুলো খেয়েছি তার জন্যই, সবই রাজুটার জন্য হয়েছে। এই রাজুর বুদ্ধিতে আজকে আমরা এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কম্পিটিশন করলাম। আমার খুব পেটে ব্যথা করছে।
আরে গুড্ডু ভাই কাঁদিস না, দেখ এই মেয়েগুলো এখন আমার দোষ দিচ্ছে, এখন যেন সব দোষ আমার।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে বাচ্চাদের? আরে ইয়ে কি বাচ্চারা, তোমাদের কি হয়েছে? তোমরা কি উল্টোপাল্টা কিছু খেয়ে নিয়েছো? নিশ্চয়ই আবার কোনো ঝাল জিনিস খেয়েছো তাই না? আরে না রাধা আন্টি, আমরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কম্পিটিশন করছিলাম আর পেট ব্যথা করছে। আরে ইয়ে কি, এখানে কত ধরনের কোল্ড ড্রিঙ্কস রয়েছে। এত গরমের মধ্যে মনে হচ্ছে তোমরা বেশি করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছো, তার জন্যই তোমাদের সাথে এরকম হয়েছে। কি যে করি, এই বাচ্চারা চোখের পলকেই খালি উল্টোপাল্টা কাজ করে। হ্যাঁ, তখন গুড্ডুটা আমার কাছ থেকে টাকা নিয়ে বললো যে বিস্কুট কিনে খাবে, আর ওরা এই কোল্ড ড্রিঙ্কস কিনে কম্পিটিশন করছে। দেখেছিস তো কি হয়ে গেল এখন? আমার মনে হচ্ছে এক্ষুনি অ্যাম্বুলেন্সকে কল করতে হবে, তোদের সবকটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে এক্ষুনি এমার্জেন্সিতে। আরে দিদি তাড়াতাড়ি এদিকে আয়। আরে হ্যাঁ রাধা, কি হয়েছে? বাচ্চারা তো কান্নাকাটি করছে কেন, কি হয়েছে? আরে এ কি, সবকটা বাচ্চার এই অবস্থা কেন? মা পেট ব্যথা করছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি বেশি করে তাই। অ্যাম্বুলেন্সকে এক্ষুনি কল করি।
কোথায় কোথায় পেশেন্ট কোথায়? আরে এ কি, এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা, কিন্তু আমি তো একটাই ট্রলি নিয়ে এসেছি। চলো সবাই ছোট, ওদের সবাইকে একটা ট্রলিতে নিতে হবে। আরে বাচ্চারা তোমরা সবাই একসাথে কি করে অসুস্থ হয়ে গেলে?
আর বলবেন না, ওরা সবকটা বেশি করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে তাই।
ও তাই, এই গরমে বাচ্চাদের দিকে একটু বেশি নজর দিতে হবে, নইলে উল্টোপাল্টা জিনিস খেয়ে নেবে আর এরকমই শরীর অসুস্থ হয়ে যাবে। আমার মনে হচ্ছে ওরা অতিরিক্ত পরিমাণে খেয়ে নিয়েছে।
আরে হ্যাঁ, ওরা কম্পিটিশন করে খাচ্ছিল তাই কোল্ড ড্রিঙ্কসটা বেশি খেয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করবেন না, ওরা সুস্থ হয়ে যাবে। আমি ওদেরকে এক্ষুনি অ্যাম্বুলেন্সে করে ডক্টরের কাছে নিয়ে চলে যাচ্ছি। চলো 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 বাচ্চারা।
আর এখানে Radha bari পুরো ফাঁকা হয়ে যায়, তারা সবাই ডক্টরের কাছে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা হাসপাতালে চলেও আসে।
চলো চলো নেমে পড়ো এবার। চলো সবকটাকে নিয়ে তাড়াতাড়ি করে ডক্টরের চেম্বারে যেতে হবে। ম্যাডাম দেখুন, একসাথে অনেকগুলো বাচ্চা অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি করে এদেরকে একটু ট্রিটমেন্ট করে দিন।
আরে আরে একসাথে এতগুলো বাচ্চা কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি দেখছি।
আরে ম্যাডাম, এই বাচ্চাগুলো নাকি একসাথে অনেক কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে। ওরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কম্পিটিশন করছিল, তার কারণে অসুস্থ হয়ে গেছে।
আরে হ্যাঁ ম্যাডাম, ওরা একসাথে অনেক কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছে তাই অসুস্থ হয়ে গেছে। আচ্ছা, বাচ্চাদেরকে এই গরমে এত কোল্ড ড্রিঙ্কস কেন খেতে দেন আপনারা? আরে ওদের তো দেখছি এই পেট একদম ফুলে রয়েছে, সব কোল্ড ড্রিঙ্কসে ভর্তি। আমার মনে হচ্ছে ওদেরকে এক্ষুনি ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশন দেওয়ার পর ওরা বমি করবে, তাহলেই ওদের পেট খালি হবে এবং ওদের পেট ব্যথাও কমে যাবে। আচ্ছা ঠিক আছে, ওদেরকে তাড়াতাড়ি করে বেডে নিয়ে শুইয়ে দাও, আমি ওদের ট্রিটমেন্ট এক্ষুনি শুরু করছি। আরে যা গরম পড়েছে, এত গরমে বাচ্চাদের দিকে একটু বেশি নজর দিতে হবে যাতে তারা উল্টোপাল্টা কিছু খেয়ে না ফেলে। ঘরের বানানোর শরবত খেলে এমনটা হতোই না কখনো। চলো চলো তাড়াতাড়ি করে ইঞ্জেকশন দিয়ে দিই। আরে ইঞ্জেকশন ইঞ্জেকশন আমার খুব ভয় করে। আরে কিচ্ছু হবে না, এক্ষুনি হয়ে যাবে। ইঞ্জেকশনটা দেওয়ার পর তোমার বমি হবে আর তুমি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে তো? আরে আমার বমি পাচ্ছে, বমি পাচ্ছে।
হে ভগবান, কত কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, বেরোতেই আছে বেরোতেই আছে। হ্যাঁ হ্যাঁ, বমি করো, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি করে। আরে এ কি, আমি তো সাদা কালারের খেয়েছিলাম, লাল কালারের কোল্ড ড্রিঙ্কস কি করে বেরোলো? চলো এবার একটু ভালো লাগছে, পেট ব্যথাও কমেছে। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি তুমি সুস্থ হয়ে যাবে। চলো পরের বাচ্চাটাকে এবার ইঞ্জেকশন দিয়ে দিই। আরে আমার ব্যথা করছে। আরে কিচ্ছু হবে না। তারপর গুড্ডু উল্টি করতে থাকে। আরে এ কি বন্ধুরা, গুড্ডু তো দেখছি কালো রঙের উল্টি করছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু। দেখেছো কি সব খেয়েছে, এসব খেলে তো পেট খারাপ করবেই। হ্যাঁ শান্তি, এবার আমার পেটে ব্যথাটা অনেকটা কমেছে। ঠিক আছে ঠিক আছে, এবার পরের বাচ্চাটাকে ইঞ্জেকশন দিই। আরে আস্তে, হ্যাঁ লাগছে। আরে এই তো এই তো, আরে এই ছেলেটা কি খেয়েছে সবুজ সবুজ? আরে হ্যাঁ বাচ্চারা চিন্তা করো না, তোমরা এক্ষুনি সুস্থ হয়ে যাবে বমি করার পর। আমি তোমাদের ওষুধ দেবো, তোমরা একদম আগের মতো সুস্থ হয়ে যাবে, খেলাধুলো করতে পারবে। চলো শান্তি, একটু পেটে ব্যথাটা কমলো আমার, বাপরে বাপ। নার্স আন্টি, নার্স আন্টি, আমি ইঞ্জেকশন নেবো না, আমার ইঞ্জেকশন খুব ভয় করে, আমাকে ওষুধ দাও। আরে না না, ওষুধ দিলে কাজ হবে না, এখন তোমাদের যা অবস্থা ইঞ্জেকশনই দিতে হবে। দেখো তোমার সব বন্ধুরা ইঞ্জেকশন নেওয়ার পর বমি করেছে, তারা সুস্থ হয়ে গেছে, তুমি চাও না সুস্থ হতে? হ্যাঁ চাই তো, ঠিক আছে তাহলে দাও। তারপর পিয়াও এখানে বমি করতে থাকে। এই তো ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আজকের পর থেকে কিন্তু এরকম উল্টোপাল্টা জিনিস কখনো খাবে না বলে দিচ্ছি। ওকে ওকে। আহ চলো, আমার পেটে ব্যথাটাও একটু কমলো বাব্বা। চলো সবকটা বাচ্চা মোটামুটি পেট থেকে কোল্ড ড্রিঙ্কসগুলো বার করা গেল, এবার ওরা সুস্থ হয়ে যাবে। এবার ওদেরকে ওষুধ দিতে হবে, ঠিক আছে? ডক্টর ডক্টর, আমাদের বাচ্চারা এখন কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা এখন সুস্থ আছে, এই তো ওরা এখন ঘুমিয়ে আছে, ওরা ঘুম থেকে উঠলেই নিয়ে যেতে পারবেন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরে কোনো ব্যাপার না, এটা তো আমার কর্তব্য তাই না? বাচ্চাদের এত গরমে বাড়িতে হাতে বানানো শরবত খাওয়াবে, ঠিক আছে? কখনো বাইরের জিনিস একদম খেতে দেবে না, আর ওদের দিকে একটু কড়া নজর রাখবে। শরীরকে ঠান্ডা রাখার জন্য এই গরমে বাচ্চারা দইও খেতে পারে, বাচ্চারা কেন বড়রা সবাই খেতে পারে, তাহলে শরীরটা অনেকটাই সুস্থ থাকবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ডক্টর, আমি ওদেরকে ঘরের বানানো জিনিসই খাওয়াবো। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড।